আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে ভালো আছি। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। সো ভিউয়ার্স, এটি এমন একটি মন্ত্র যেটি টোটকাকে হার মানিয়ে দেয়। সো কীভাবে আপনারা কাজ করবেন সেটি বলার আগে আপনার কাছে একটা অনুরোধ, যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো ভিউয়ার্স, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না এবং কাজটি আপনি সঠিকভাবে করতে পারবেন না। সো কাজটি করার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া দেওয়া মন্ত্রটি, এই মন্ত্রটি দিয়ে আপনি কাজটি করতে পারবেন। আপনি যে কোনো মেয়েকে আপনার প্রেমে উন্মাদ করে দিতে পারেন। আপনার জন্য মেয়েটি একদম উতলা হয়ে পড়বে। এক কথায় আপনি যদি চান তাহলে আপনার সঙ্গে সহবাস পর্যন্ত করতে চাইবে। সো ভিউয়ার্স, আপনারা এটি খারাপ কাজে ব্যবহার করবেন না, আপনারা ভালো কাজেই করবেন। সো দেখুন মন্ত্রটি আপনাদের কীভাবে কাজ করবেন বলে দিই। এই দেখতে পাচ্ছেন, ওম নম কট কট বিকট ঘোর রূপালী অমুকং মে বর্ষা নম সাহা। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আন্ডারলাইন করা আছে দুইটি শব্দ, সেটা হলো রূপালী আর অমুকং মে। তো রূপালীর জায়গায় আপনারা সেই মেয়েটির নাম দিয়ে দিবেন বা ছেলেটির নাম দিয়ে দিবেন যাকে আপনি বশীভূত করতে চান, এবং অমুকং এর জায়গায় আপনি দিবেন তার মায়ের নাম। এটি আপনাদের আমার মনে হয় না এটি খুব একটি কঠিন কাজ মায়ের নাম সংগ্রহ করা। তো আপনারা তার মায়ের নামটি সংগ্রহ করে অমুকংয়ের জায়গায় মায়ের নামটি দিয়ে দিবেন। এরপর আপনাদের এই মন্ত্রটি একদম মুখস্থ করে ফেলতে হবে। মুখস্থ করে ফেলবেন মানে আপনি মন্ত্রটি সিদ্ধ করবেন আগে, করার পর আপনি কাজটি করবেন। আর এই মন্ত্রটি আপনি পাঠ করবেন দুপুরে খাওয়ার সময়। রাতে খাওয়ার খাওয়ার সময় যদি এটি পাঠ করেন তো আপনার কাজটি হবে কি না আমি গ্যারান্টি দিতে পারবো না। সো আপনাদের কাজটি করার জন্য দুপুরে যখন আপনি খাবার খান, খাবার খাওয়ার সময় এই মন্ত্রটি আপনি নয়বার পাঠ করবেন। এই মন্ত্রটি নয়বার পাঠ করবেন দুপুরে খাওয়ার সময়, সেটা শনিবার অথবা মঙ্গলবার দিনে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে অথবা পার্সোনাল কোনো কাজ থাকলে আমার সঙ্গে ইমোতে অথবা ফোনে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও।